রিলেশন ওর বিয়ে করবের আব্বার নাম কি মানিক মোল্লা আচ্ছা তাহলে ওই আপনি আসছেন কোন সময় দুপুরে বিয়ে দাবিতে আপনার সাথে তার সাথে কতদিনের সম্পর্ক ছিল দুই বছরের দুই বছরের হ্যাঁ আপনাদের সাথে কোন জায়গায় দেখা হইছে বা কোন কোন জায়গা স্থানগুলো একটু বলেন কুয়াকাটা দেখা হইছে তারপর যে বাইজিতের বড় মামা তার বাসায় দেখা হইছে প্রয়োজনে কুয়াকাটার ভিডিও ফুটেজ আপনি নিতে পারেন সিসিটিভি ফুটেজ আর হচ্ছে এরকম নানা আর ওর বাসায় আমার দেখা হইছে ওরে আমারে ও ঢাকার বাসায় নিছিল কতদিন ছিলেন সেখানে সেখানে একদিন ছিলাম ধরেন আমি দুইটায় গেছি পাঁচটা বের হইছি ওর সাথে একত্রে কতদিন ছিলেন থাকছেন কি জন্য মানে কোনো বিয়ে করবে কুয়াকাটা যাওয়ার আগে আমি বলছি কোর্ট ম্যারেজ করো বলছে যে কুয়াকাটা থেকে এসে আমার আমি আপনি প্রথমবার এই

কি বলবো ব্যবহার ব্যবহার একটু ভালো না এইসব পরিবেশ আমি বড়ই আপনি আসলে বিবাহ আপনি বিবাহ হইলে এই বেরই তাদের শাশুড়ি এবং ননদের সাথে কি থাকবেন না